আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো খুশি খুশি লাগতেছে, নতুন ফোন নাকি চলে আসছে
ভাই আজ নোট, জি ভাই নোট 14 তো আমাদের চলে আসছে কাপাইতে, অফিসিয়ালি চলে আসছে।
অফিসিয়ালি,
আমাদের 2025 সালের নিউ জাতীয় ফোন চলে আসছে।
একদম নতুন স্মার্টফোন ভিউয়ার্স।
জি ভাই, জি ভাই, কালার সবগুলো অ্যাভেলেবেল।
কালার কি সবগুলোই চলে আসছে?
আপনার হচ্ছে blue, huge product, blue, black, green, purple.
বাপ রে বাপ, হিউজ product তো। ওকে, এই ফোন আমরা আলোচনা করবো আজকে, ঠিক আছে?
এই ফোন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর পাশাপাশি নোট 13 কেউ ভুলে যায় না, আমাদের কিন্তু নোট 13টাও অ্যাভেলেবেল আছে।
এই তো নতুন প্রেমিকা আইসা পড়ছে, মানে পুরানটা বাদ দিয়ে দিবে তা কিন্তু হবে না, দুইটাই আছে।
তা কিন্তু হবে না, দুইটাই আছে, দুইটাতে মধ্যে ভালোবাসা থাকতে হবে।
তো আজকে অফার কেমন থাকবে বলেন?
ভাই আজকে 2025 সালে সেরা গিফট অফার। এই অফারগুলো নিতে হলে অবশ্যই মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের একটু সামনে মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 1 নং দোকান।
মানে এক কথায় মিং বিউটি পার্লারের নিচেই আসলে আপনার হয়ে যাবে, নাম্বার তো দেওয়াই আছে।
জি, মিং বিউটি পার্লারের নিচে আসলে আমাকে পেয়ে যাবেন। জি
আর বিশেষ করে আমার ভিডিও দেখে যারা আসবেন, অফিসিয়াল শোরুমে কিন্তু আপনাদেরকে এই অফারটা দিবে না, একটা সিক্রেট, ঠিক আছে?
না, জি, সাব্বির ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন, শুধুমাত্র তারেক টেলিকমে যারা গিফট চাচ্ছে না তাদের জন্য একটা সিক্রেট অফার থাকবে।
সিক্রেট অফার থাকবে অবশ্যই, এই চোখ টিভি দিয়ে দিচ্ছি। তো আজকে শুধু করে দেখবো বলেন নোট 14, নোট 14
ভাই আজকে শুরুতে আমরা নোট 14 নিয়ে শুরু করব, যেটা 2025 সালের নিউ জাতীয় ফোন আমাদের।
নেন, কালারগুলো একটু নেন হাতে।
নোট 14-এ চলে এসেছে আমাদের চারটা কালার, চারটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আমাদের এই নতুন ফোন নিয়ে আমরা সবকিছু A to Z দেখাবো, কি কি নতুন ফোনে আপডেট আসছে, কি কি ফিচার আমরা বেশি পাচ্ছি নোট 14-এ। সো আমরা নোট 14-এ এই প্রথম 5500 mAh এর ব্যাটারি, বিগ ক্যাপাসিটি ব্যাটারি পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আমাদের 33 ওয়াটের ফাস্ট চার্জার, আর এইটাতে ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে একসাথে যারা ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য নোট 14টা বেস্ট অপশন হবে। এর পাশাপাশি ডুয়েল স্টোরি স্পিকার, 300% সাউন্ড ভলিউম পাবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার 108 মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাবেন, এআই এর মাধ্যমে আপনারা সকল ফিচার পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে ফ্রন্টে 20 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন।
5500 mAh battery, তাহলে 13-এ কত ছিল?
5500 mAh এর ব্যাটারি, 13-এ 5000 ব্যাটারি ছিল, নোট 14-এ হচ্ছে আপনার 5500 mAh এর ব্যাটারি পেয়ে যাবে, 500 বাড়াইছে।
মানে 500 বাড়াইছে,
এর পাশাপাশি ফ্রন্ট ক্যামেরা কিন্তু বাড়াইছে, আপনার 20 মেগাপিক্সেল ক্যামেরা করছে।
20 মেগাপিক্সেল। তবে আমার কাছে তো নোট 13 ক্যামেরা বেশি ভালো লাগে ভাই,
আর না ভাই, নোট 14-এ একটু বাড়াইছে, আপনার ক্যামেরা একটু ক্লিয়ার পাবেন ভালো 100%।
বোঝা যাচ্ছে না আর কি।
জি, এর পাশাপাশি এটাতে কিন্তু 20x পর্যন্ত জুম পাবেন, 20x পর্যন্ত জুম পাবেন।
20x পর্যন্ত। আচ্ছা
এর পাশাপাশি আপনার নয়েজ ক্যান্সেলেশন, আয়ার ব্লাস্টার সব কিছু পেয়ে যাবেন। আর এইটা আপনারা দুইটা ভেরিয়েন্টে আমাদের লঞ্চ হয়েছে, 8/256, 8/256 আপনারা পাচ্ছেন 26,999 টাকা, আর 6/128 পাচ্ছেন 23,999 টাকা,
আচ্ছা, 6/128 23,999 টাকা।
999। জি, আর এটাতে কিন্তু বস একটা জিনিস, আপনি কিন্তু হাতের ফিঙ্গার ছাপ পড়ে না, এই যে দেখছেন কোনো ফিঙ্গার ছাপ পড়বে না। আর এটা স্ক্র্যাচ প্রুফ, কোনো দাগ বা কোনো কিছু পড়বে না, নিউ একদম।
কালার কিন্তু অতি চারটা আসছে।
কালার কিন্তু চারটাই অ্যাভেলেবেল আছে। আর এটাতে আপনারা এই যে চাইলে অনেকে ডুয়েল ভিডিওর অপশন পাচ্ছেন না, এই যে আপনারা সামনে পিছনে এই যে দেখেন সাব্বির ভাইকেও দেখবেন, আমাকেও দেখতে পারবেন একই ফ্রেমে।
এটা 13-এ তো ছিল না।
জি, 13-এ ছিল না, 14 থেকে এরা আমাদের আপডেট করছে। এর পাশাপাশি ক্যামেরাতে আপনারা হচ্ছে ভিডিওতে এতদিন যারা নোট সিরিজে আপনারা 60 FPS video miss করতেছিলেন তাদের জন্য 60 FPS video চলে আসছে, এটা কিন্তু 60 FPS পর্যন্ত ভিডিও।
ওরে ভাই রে ভাই, দেখি দেখি দেখি, এইটাই তো আমার দরকার ছিল।
জি ভাই, জি ভাই, অনেকের চাহিদা ছিল কিন্তু 60 FPS video করতে পারবেন।
60 FPS video পাচ্ছেন ভিউয়ার্স,
এটা অনেকের নোট 13-এর কমপ্লেন ছিল, আপনারা 60 FPS কেন দেন না। এবার নোট 13 থেকে 14 আপডেট করছে 60 FPS।
আর ক্যামেরা তো সুন্দর দিছে।
জি ভাই, মারাত্মক সুন্দর দিছে, 20x পর্যন্ত জুম করতে পারবেন। আর এর পাশাপাশি এটাতে কিন্তু কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন।
দেখেন এই বাজেটে আপনার ফোন কিনে ব্লগ করতে পারবেন ভাই।
জি ভাই, 100% ব্লক করতে পারবেন, একদম স্মুথ। সো সেক্ষেত্রে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর শুধু কনফিগার নিয়ে না, যারা Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে নিশ্চিত 10টা গিফট, নিশ্চিত 10টা গিফট পেয়ে যাবেন ভাই, হিউজ।
10টা গিফট, কালেকশন তো হিউজ আছে নোট 14।
আপনারা এখান থেকে ভাই এটার সাথে স্পেশালি আপনারা হচ্ছে একটা ব্লুটুথ পেয়ে যাবেন।
তো গিফট কি কি, গিফট কি কি নিকবেন?
হ্যাঁ, ব্লুটুথ একটা নেকব্যান্ড পেয়ে যাবেন।
তারপর
এর পাশাপাশি হচ্ছে একটা Xiaomi কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবেন, কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
তাদের ব্যাকপ্যাক, আচ্ছা
এর পাশাপাশি আমাদের লটারি কুপন ড্র তো থাকবেই, 50 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, ক্যাশব্যাক 100% ক্যাশব্যাক পেয়ে যাবেন।
এই যে ক্যাশব্যাক দেখছেন, মানে Xiaomi official শোরুমে কিন্তু ডিসকাউন্ট যে অফারটা এটা কিন্তু থাকে না, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে ক্যাশব্যাক স্পেশালি ভাবে।
জি, তারেক টেলিকমে শুধুমাত্র লটারি ক্যাম্পেইনটা স্পেশালিভাবে ক্যাম্পেইন পেয়ে যাচ্ছেন।
তারপর
এর পাশাপাশি এটার সাথে স্পেশালি আপনার হচ্ছে একটা মগ পেয়ে যাচ্ছেন, একটা মগ অথবা ঘড়ি।
একটা ঘড়ি দিবেন না? একটা মগ, আচ্ছা আর ঘড়ি দিবেন না?
হ্যাঁ অবশ্যই দুইটার একটা অপশন থাকবে।
ঘড়ি, ঘড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে ভাই।
জি ভাই, আপনারা হচ্ছে মগ অথবা ঘড়ি, যে কোনো একটা ঘড়ি নিতে পারবেন 100%।
আচ্ছা ব্যাগ দিবেন না?
জি ভাই অবশ্যই ব্যাগ থাকবে, অথবা ঘড়ি অথবা একটা মগ নিতে পারবেন।
ব্যাগ তো থাকবেই। আচ্ছা গিফট নিব না?
ভাই যারা গিফট নিবে না অবশ্যই সিক্রেট অফার থাকবে, 100% সিক্রেট অফার।
বাবার এত দূরে চোখ দিবে ভাই, সিক্রেট একটা অফার থাকবে। এই হেডফোনও কিন্তু থাকবে, ঠিক আছে?
জি ভাই, হেডফোন ম্যান্ডেটরি তো 7টা গিফট থাকবে।
ছোট ছোট হেডফোন 7টা গিফট থাকবেই ভাই।
এর পাশাপাশি মগ, ব্লুটুথ, ব্যাগ আর ওয়াটার পট, যারা এই যে আপনার দূরে দূর দূর দূরান্ত ক্যারি করেন অনেক সময় পানির পটটাও পেয়ে যাবেন।
আচ্ছা এইগুলো কি অফিসিয়াল Xiaomi ইয়ারবাডস 5C
হ্যাঁ, এগুলো Xiaomiর অফিসিয়াল নতুন আমাদের বাডস 5C আসবে। এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। যারা সাব্বির ভাইয়ের ব্লগ দেখেছে তাদের জন্য ভাই কত টাকা ডিসকাউন্ট দিলে আপনি সন্তুষ্ট হবেন?
দেন না? 50% দিবেন নাকি?
না ভাই 50% না বস, এটাতে আপনার 500 না 600 না 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট,
ইয়ারবাডসে 1000 টাকা। যারা 6000 টাকা এমআরপি আছে আমাদের 5000 টাকায় নিতে পারবেন অফিসিয়ালি।
এটা কিন্তু অফিসিয়ালি, ঠিক আছে?
হ্যাঁ একদম অফিসিয়ালি নিউ আসছে আমাদের।
এই যে অফিসিয়ালি এটা
এরপরে আমাদের নতুন যে ভেরিয়েন্ট আসছে, নতুনটাকে পেয়ে কেউ পুরাতনের প্রেমে ঘুরে যায় না। এই যে পুরাতন আমাদের Redmi Note 13টাও আছে।
সেটাই।
Note 13টা আমাদের খুবই সীমিত স্টক, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জি ভাই, আমাদের এটা ভাই বেস্ট, আমি ইউজ করছি ভাই, এটা অনেক স্মুথ।
মিন্টু ভাই পুরানো গার্লফ্রেন্ড, আমার কাছে নোট 13 বেশি ভালো লাগে ভাই, কেন জানে ভাই,
জি ভাই, নোট 13 আবার পেয়ে যাচ্ছেন আপনারা স্ন্যাপড্রাগন প্রসেসর, এর পাশাপাশি dual speaker, in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মারাত্মক ক্যামেরা ভাই, 108 ট্রিপল ক্যামেরা, আলট্রা ওয়াইড।
মানে ওর যে ক্যামেরা ভাই, মানে এটা এখন তো আপনারা মানে আনঅফিসিয়ালের সাথে মানে আনঅফিসিয়াল দামে অফিসিয়াল কিনতে পারবেন,
জি ভাই 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এখন।
আর লাগে কি?
আর লাগে কি ভাই, এখন আনঅফিসিয়ালের দিন শেষ, অফিসিয়ালি আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন 3000 টাকা। 8 জিবি 256।
আচ্ছা আমি শিওর ভাই 120 প্রোডাক্ট যদি এখনো আনে না, এটা সেল হয়ে যাবে।
জি ভাই 100% সেল হয়ে যাবে।
তো এটা হচ্ছে 8/256, কিন্তু 26,000 টাকা ছিল, এখন আপনারা 3,000 টাকা ডিসকাউন্টে অনলি 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটা জিনিসকে আমি ধরতে পারছি, 14-এর ক্যামেরা, নোট 14-এর ক্যামেরাটা একটু ক্লিয়ার কিন্তু, এটা আবার হচ্ছে একটু মেকআপ বেশি করে আর কি।
কি ভাই বলেন? হ্যাঁ ভাই, এর জি ভাই, নোট 14 আবার হচ্ছে আপনার একদম ক্লিয়ার পাবেন, স্মুথ করছেন।
মানে যারা একটু, হ্যাঁ, ওইটা আবার স্মুথ করছে, মানে খুব ক্লিয়ার করছে।
হ্যাঁ জি, স্মুথ করছে। জি
আর ভিডিও এটা কি 30?
জি, এটাতে 30 FPS, যারা 60 FPS চাচ্ছেন তাদের জন্য নোট 14 চলে আসছে।
না, 30 চলবে না, 60 FPS লাগবে, 60 FPS লাগবে ব্লক করার জন্য, ভালো ভিডিওর জন্য।
হ্যাঁ 60, জি। আর এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে, 6 জিবি 128 জিবি, আপনার 23,000 টাকা ছিল, এখন 2,000 টাকা ডিসকাউন্টে 21,000। তো খুবই সীমিত প্রোডাক্ট আছে, যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি হচ্ছে আপনার তারেক টেলিকমে যোগাযোগ করবেন।
20,990, মানে আনঅফিসিয়াল প্রাইস অফিসিয়াল ফোন এখন।
20,990 অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, আনঅফিসিয়াল প্রাইসে অফিসিয়াল ফোন পেয়ে যাবেন নোট 13।
আনঅফিসিয়াল কেন দরকার কি?
এটাই ভাই, আনঅফিসিয়াল কিনে শুধু শুধু, জি সেম দামে আপনি অফিসিয়াল পাচ্ছেন, তো ঝুঁকিপূর্ণ থাকবেন কেন?
আনঅফিসিয়াল সেম দাম
অফিসিয়াল নেবেন, নিশ্চিতে ইউজ করতে পারবেন।
একদম। তারপর এর সাথে কি কি গিফট?
আর এ ভাই এটার সাথেও ভালো নোট 13, এটার সাথেও ভালো গিফট অফার আছে। এটার সাথে হচ্ছে আপনারা একটা ঘড়ি পেয়ে যাবেন অবশ্যই, যে কোনো একটা ঘড়ি, তিনটা থেকে যে কোনো একটা ঘড়ি নিতে পারবেন আপনারা।
যে কোনো একটা ঘড়ি। আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আপনারা একটা ব্লুটুথ পেয়ে যাবেন, ব্লুটুথ নেকব্যান্ড পেয়ে যাবেন।
নেকব্যান্ড পাবে। আচ্ছা পাইলাম।
হ্যাঁ নিশ্চিত একটা ব্লুটুথ হেডফোন, কলম, আর এর সাথে হচ্ছে ভাই নিউ একটা আপনার ম্যানিকিউর সেট পেয়ে যাবেন।
তারপর এই যে হেডফোন, এই হেডফোন, এই যে কলম টলম যা আছে, মানে হাবি জাবি যা আছে সব তো থাকবেই। এটা 14 সাথে দেন নাই,
ও ভাই সরি, ভুলে গেছিলাম ভাই, 14-এর সাথেও কিন্তু ম্যানিকিউর সেট আছে, জরুরি ভাই, একের ভিতরে সব পেয়ে যাবেন।
এটা কিন্তু খুব জরুরি একটা জিনিস, ঠিক আছে? দেখেন সব কিছু আছে একের ভিতরে সব।
এরপর পাশাপাশি হচ্ছে রুবিক্স কিউব আছে ভাই, ছোট বাচ্চা যারা আপনার বাসায় বসে থেকে বোরিং হয় তাদের জন্য রুবিক্স কিউব, ক্যাশব্যাকও আছে।
আচ্ছা, তারপর মামপট আছে, ক্যাশব্যাক আছে, ক্যাশব্যাক অফার আছে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, লটারি কুপন ড্র আছে, ক্যাশব্যাক আছে, ব্যাগও আছে ভাই,
এই যে ক্যাশব্যাক আছে, এই যে ব্যাগও আছে, মানে সবগুলো পেয়ে যাবেন, যেটা অফিসিয়াল কোনো শোরুমে আপনাকে দিবে না। আর আমার ভিডিও দেখে আসলে একটা সিক্রেট অফার।
সিক্রেট অফার থাকবে ভাই,
ভাই এত জোরে চোখ টিভি দেন না, ভিউয়ার্সটা বুঝে যাবে কিন্তু।
100% সিক্রেট অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, সিক্রেট অফার কিন্তু সবাই আসলেই পাবেন।
জি 100% শুধুমাত্র
মানে ফোনে ফোনে বলা যাবে হালকা একটু,
না ভাই, ফোনে কেউ বলবেন না, এটা শুধুমাত্র আমাদের শপে আসলেই পাবেন।
ঠিক আছে? এইটা মানে শুধু আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
জি 100% ভিউয়ার্সদের জন্য অফিসিয়ালি সিক্রেট অফার না, শুধুমাত্র সাব্বির ভাইয়ের ব্লগ দেখে আসলেই শুধুমাত্র সিক্রেট অফার।
স্পেশালি এটা আর কারোর জন্য দিবে না, ঠিক আছে? আর কারোর জন্য না, একদম বিশাল একটা সিক্রেট অফার থাকবে।
জি আর এর পাশাপাশি আমাদের হচ্ছে এখন নতুন আরেকটা মডেল চলে আসছে 2025 সালে আমাদের 14C।
তারপর 14 C
জি 14C আমাদের নতুন চলে আসছে, এটা রিজনেবল প্রাইসে বেস্ট একটা কনফিগার, ফ্ল্যাগশিপ ডিজাইন, একদম ফ্ল্যাগশিপ ডিজাইনে নিউ ডিজাইনে পেয়ে যাচ্ছেন আমাদের 14C। এটা 6 জিবি 128 জিবি আছে, আর একটা হচ্ছে 4 জিবি 128 জিবি। আর এটা কিন্তু কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন 3 দেওয়া আছে। এর পাশাপাশি 5160 এমএএইচ এর ব্যাটারি, প্রাইস অনলি 4 জিবি 128 জিবি 14,000, 6 128 জিবি 15,000।
সেটা প্রাইস কত?
6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন 15,000-এর, আপনার 5160 এমএএইচ এর ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার।
আচ্ছা, গিফট কি কি বলেন,
বা এটার সাথে গিফট সব থাকবে। নেন এটার সাথে হচ্ছে স্পেশালি একটা ব্লুটুথ থাকবে, অবশ্যই ব্লুটুথ নেকব্যান্ড থাকবে।
কি কি? ব্লু থাকবে, নিকবেন পাইলাম।
এর পাশাপাশি ব্যাকপ্যাক থাকবে, এর পাশাপাশি লটারি কুপন ড্র থাকবে, এর পাশাপাশি একটা রুবিক্স কিউব থাকবে, অথবা আপনারা একটা মিনিকোড নিতে পারবেন, মানে দুইটার একটা যে কোনো একটা নিতে পারবেন।
তারপর ব্যাকপ্যাক থাকবে। তারপর আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে glass cover, earphone, OTG, touch pen, pop socket, কি নাই, 8টা ম্যান্ডেটরি গিফট থাকবে।
তারপর
এরপরে যে মডেলটা রয়েছে এটা হচ্ছে আমাদের কিন্তু Redmi 13।
Redmi 13,
আর Redmi 13 20,000 টাকার নিচে যারা ফুল HD plus camera, এর পাশাপাশি 108 ফ্রন্টে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে Redmi 13 রয়েছে। আপনারা কিন্তু এই প্রাইস রেঞ্জে আপনার display full HD plus punch hole display পেয়ে যাবেন। এর জি সেরা একটা ফোন, ক্যামেরা আপনার 100% গ্যারান্টি থাকবে, ক্যামেরা ফাটবে না, একদম স্মুথ ক্যামেরা পাবেন।
এইটাও সেরা একটা ফোন আমি মনে করি। 5030 mAh battery, 33 ওয়াটের চার্জার, আর কি লাগে এই বাজেটে?
5030 mAh battery. জি ভাই, আর কি লাগে বলেন, কি নাই Xiaomi ফোনে যারা নিতে যাচ্ছেন গেমিং প্লাস আপনার বেস্ট কনফিগার পেয়ে যাবেন।
অফিসিয়াল একটা ফোন, এই একটা Xiaomi phone নেবেন, 4-5 বছর নিশ্চিত চালাবেন, কোনো টেনশনই নাই।
অফিসিয়ালি একটা ফোন 100% নিশ্চিত চালাতে পারবেন। আমাদের সফটওয়্যার আপডেট 4 বছর অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে আপনারা এটাতে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা 6 জিবি 128 জিবি, একটা হচ্ছে 8 128। এটা তো ভাই 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, পাশাপাশি আবার ডিসকাউন্ট আছে,
পাশাপাশি আবার লটারি কুপন দেওয়া আছে। এর পাশাপাশি আবার সিক্রেট অফার আছে একটা।
সিক্রেট অফার।
জি ভাই, এটা হচ্ছে প্রাইস আগে বলে নিই, এটাতে আপনার 8 জিবি 128 জিবি 20,000 টাকা ছিল, এখন 19,000 টাকায় পাচ্ছেন।
গিফট কি কি বলেন? হ্যাঁ, প্রাইসটা বলেন।
আর এর পাশাপাশি 6 128টা আপনার 18,000 টাকা ছিল, এখন 17,000 টাকায় পাচ্ছেন। আর এটা তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা Tarek Telecom থেকে যারা পারচেস করবেন তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন।
আচ্ছা
পার্ল পিঙ্ক, স্যান্ডি গোল্ড, আর একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক।
আচ্ছা, গিফট কি কি?
আর এটা নিলে, আর এটা যদি Tarek Telecom থেকে পারচেস করবেন নিশ্চিত 10টা গিফট পাবেন। স্পেশালি আমরা হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড শিওর থাকবে, এর পাশাপাশি একটা কাঁধের ব্যাকপ্যাক থাকবে, এর পাশাপাশি হচ্ছে আপনারা একটা মিনি কিউর অথবা হচ্ছে একটা রুবিক্স কিউব, যে কোনো একটা। এই যে ভাইয়া দেখেন একের ভিতর।
যে কোনো একটা না, দুইটাই দিয়ে দেন ভাই, দিয়ে দেন দুইটাই।
আচ্ছা ভাই যান, আপনার ভিডিও থেকে যারা আসবে দুটোই দিয়ে দিলাম।
ওকে, ক্যাশব্যাক তো আছেই, আর ওই যে একটা সিক্রেট অফার তো থাকবেই।
এর পাশাপাশি হচ্ছে জি ক্যাশব্যাক তো আছে, এর পাশাপাশি একটা সিক্রেট অফার তো থাকবে, এর পাশাপাশি
ওই আমি কিন্তু বারবার বলতেছি, এই সিক্রেট অফার কিন্তু কেউ দিবে না, কোনো অফিসিয়াল শোরুমে দিবে না।
জি আর একটা ওয়াটার পটও পেয়ে যাবেন। এর পাশাপাশি গ্লাস কাভার, ইয়ারফোন 7টা ম্যান্ডেটরি অবশ্যই।
অফিসিয়াল শোরুমে তো গ্লাস প্রোটেক্টর ছাড়া কিছু দেয় না, যতটুকু জানি
জি গ্লাস আর ইয়ারফোন ছাড়া কিছু দেয় না, আমাদের কাছ থেকে নিলে 10টা গিফট একদম আপনারা বুঝে নেবেন 10টা।
একদম। কেন আসবেন আমার ব্লগ দেখে? আমার ব্লগ দেখে কেন আসবেন? ওই যে সিক্রেট অফার, সেটাই, ওইটা কেউ দিবে না।
জি সিক্রেট অফার অবশ্যই। জি আর এরপরে যে মডেলটা দেখাবো যেটা হচ্ছে আমাদের Redmi A3।
তারপর A3,
Redmi A3 কম প্রাইজের ভিতরে একটা ফ্ল্যাগশিপ ডিজাইন,
দুর্দান্ত একটা ফোন, দুর্দান্ত একদম।
দুর্দান্ত একটা জিনিস। আর এটাতে তিনটা কালার পেয়ে যাবেন আপনার, একটা হচ্ছে স্টারি ব্লু, একটা হচ্ছে মিন্ট গ্রিন, আর একটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
গ্রিনটা জোস লাগে, গ্রিনটা দেন আমার হাতে।
গ্রিনটা ভাই লেদার ফিনিশিং স্পেশাল, এই প্রাইস রেঞ্জে একমাত্র আমরা লেদার ফিনিশিং দিচ্ছি। আর এটাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট। বাপরে।
এটাতে আপনার 4 জিবি 64 জিবি 12,499 টাকা ছিল, এখন 11,000 টাকায় পাবেন। আর 6 জিবি 128 জিবি তো 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এটাতেও আপনারা হচ্ছে 14,000 টাকা প্রাইস ছিল 6 জিবি, এখন আপনারা 13,000 টাকায় পেয়ে যাবেন, 13,000 টাকায় পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন।
13,000 টাকা পেয়ে যাবে। এটার সাথে কি কি গিফট?
এটার সাথে হচ্ছে আপনারা একটা নিকব্যান্ড অবশ্যই পাবেন, একটা কাঁধের ব্যাকপ্যাক পাবেন, একটা হচ্ছে আপনার লটারি কুপন ড্র থাকবে।
একটা নেকব্যান্ড। আচ্ছা আচ্ছা,
এছাড়াও জি 100% ভালো ভালো গিফট আছে, ব্লুটুথ, নেকব্যান্ড যে কোনো কিছু পাবেনই, 100% ক্যাশব্যাক অথবা যে কোনো কিছু পাবেন।
এখানে কিন্তু গিফট আছে, ভালো ভালো গিফট আছে কিন্তু।
এর পাশাপাশি আপনারা 8টা ম্যান্ডেটরি গিফট পাবেন, 8টা ম্যান্ডেটরি গিফট।
8টা ম্যান্ডেটরি গিফট পাবেন।
আর আমাদের মাঝে নতুন Xiaomi watch চলে আসছে, Redmi Watch 5 Lite, জি একদম নিউ।
Watch 5 Lite
এটা হচ্ছে আপনার অফিসিয়ালি প্রাইস 6999 টাকা।
আমার জন্য কত?
সো সাব্বির ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তারা অনলি 6000 টাকায় নিতে পারবেন, 1000 টাকা ডিসকাউন্ট।
6000 টাকা। 1000, 1000, এটা তো 1000 টাকা ডিসকাউন্ট অফিসিয়ালি কিন্তু, অফিসিয়ালি কিন্তু এগুলা।
জি এটাতেও 1000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সাব্বির ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন, অফিসিয়ালি 1 বছরের গ্যারান্টি আছে।
এই যে আরেকটা আছে, এটা কি ওয়াচ 5 অ্যাক্টিভ,
আর একটা হচ্ছে 5 অ্যাক্টিভ, এটাতেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কত?
অফিসিয়ালি হচ্ছে আপনার 5000 টাকা আছে, যারা আসবে 4500 টাকা, শুধুমাত্র সাব্বির ভাইয়ের ব্লগ দেখে 500 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
সাব্বির ভাইয়ের ভিডিও যারা দেখবে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এখন ভাই এই অফারগুলো কি কুরিয়ারে নিতে পারবে না?
অবশ্যই ভাই, অবশ্যই যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন ভিডিওতে যা যা দেখবেন সবগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটাতে হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, আগে 1000 টাকা, এর পরবর্তীতে আমরা পাঠিয়ে দিলে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
কন্ডিশন প্লাস চার্জ হয়ে যাবে।
জি কন্ডিশন প্লাস চার্জ।
আর অনেকেই ভাই প্রশ্ন করে যে কিস্তি দেন না, কিস্তি তো আসলে কিস্তি দেন না, শুধু ইএমআই আছে, ইএমআই
না ভাই, আমাদের কোনো কিস্তি অপশন নাই, কোম্পানি জি ইএমআই আছে ক্রেডিট কার্ডে, সো আমাদের কোনো কিস্তির অপশন নেই। যারা কিস্তির, হ্যাঁ কার্ড লাগবে, কিস্তির জন্য যারা ফোন দিবেন তাদের জন্য অ্যাভেলেবেল থাকবে না, সো আপনারা কিস্তির জন্য কেউ ফোন দিবেন না।
মানে কার্ড লাগবে আর কি। অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 1 ওভারব্রিজের একটু সামনে, মিং বিউটি পার্লার নিচে সমিত ভবন 1 নং দোকান।
ওকে, তো নোট 14 জন্য শুভকামনা, ইনশাআল্লাহ আবার দেখা হবে ভাই।
ইনশাল্লাহ ভাই। সো যারা নোট 14 আমাদের 2025 সালে জাতীয় ফোন নিতে যাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করুন, আর এর সাথে 2025 সালে সেরা গিফট অফার নিতে চলে আসুন তারেক টেলিকম। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।